দশ লাখ টাকার সোনার গয়না চুরির করার অভিযোগ উঠল বাড়ির পরিচারিকার বিরুদ্ধে। গ্রেপ্তার পরিচারিকা, উদ্ধার চুরি যাওয়া সোনার গয়না। ঘটনাটি ঘটেছে নদিয়ার কল্যাণীর পিকনিক গার্ডেন এলাকায়। পুলিশ সূত্রে খবর, বাড়ির মালিকের নাম হিমাঙ্ক শেখর প্রধান। স্ত্রী বিথিকা প্রধানকে নিয়ে বাড়িতে থাকেন হিমাঙ্ক বাবু। দুই ছেলে চাকরির সূত্রে বাইরে থাকেন। বৃদ্ধ বৃদ্ধা সোমবার সকালে কলকাতায় গিয়েছিলেন চিকিৎসকের কাছে। বাড়িতে কেউ ছিলেন না। রাতে বাড়ি ফিরে দেখেন দরজার তালা ভাঙা, ঘর লন্ডভন্ড, আলমারি ভাঙা, খোয়া গিয়েছিল সোনার গয়না ও কিছু টাকা। পুলিশ সূত্রে আরো খবর, এরপর হিমাঙ্ক বাবু থানায় অভিযোগ জানান। সাত ঘন্টার মধ্যে পুলিশ এই চুরির কিনারা করে। বাড়ির পরিচারিকা মাধবী রায়কে জিজ্ঞাসাবাদ করে খোয়া যাওয়া সোনার গয়না উদ্ধার করা হয়। গ্রেপ্তার করা হয় মাধবীকে। মঙ্গলবার উদ্ধার হওয়া সমস্ত গয়না পনেরো হাজার টাকা হিমাঙ্ক বাবু ও তার স্ত্রীর হাতে তুলে দেওয়া হয়। সমস্ত গয়না ও পনেরো হাজার টাকা ফেরত পেয়ে খুশি হিমাঙ্ক বাবু ও তার স্ত্রী।
আমাদের কালকে আমার অসুস্থ, আমার ডাক্তার দেখাতে যাওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট ছিল কলকাতায়, কালকে যাওয়ার প্রোগ্রাম ছিল। তো কালকে আমরা সাড়ে নটায় বেরিয়েছিলাম। কালকে যাব বলে ওই রান্নার লোকটি হচ্ছে মাধবী রায়, ওকে আসতে বারণ করা হয়েছিল কালকে যাতে না আসে, দরকার নেই আর কি। কিন্তু আমরা যখন হচ্ছে বাড়িতে ছিলাম, আটটা আটটা চল্লিশ মিনিটের দিকে ও বাড়িতে ঢুকে, যা আমরা সিসি ক্যামেরা হচ্ছে দেখতে পাচ্ছি, বাড়িতে ঢুকে সাইডে যাওয়ার চেষ্টা করলো, দেখলো যে আমাদের আরেকটি কাজের লোক ঝাড়ু দিচ্ছিল, ওকে দেখে পিছিয়ে এসে সামনের দরজা দিয়ে ঢুকলো। এই ঢোকা অবস্থায় তারপরে আর আমরা জানি না, তারপরে শেষে আমরা সাড়ে নটার দিকে হচ্ছে বেরিয়ে গেছি। সাড়ে নটার দিকে বেরিয়ে যাওয়ার পরে যখন হচ্ছে সাতটার দিকে সন্ধ্যাবেলা আসি, দেখি যে সব হাঁ করে খোলা, দরজা জানলা, ওই সামনের দিকটা বন্ধ ছিল, পেছন দিক খোলা, আর সব আলমারিগুলো সব চার পাঁচটা আলমারি সব খোলা, কাপড় টাপড় সব ছড়ানো।
না, সামনের দিকটা খোলা নেই, আর কাপড় টাপড় ছড়ানো।
তারপরে দেখলাম যে আমাদের সব গহনা আর ক্যাশ টাকা ছিল হচ্ছে কিছু অন্য একটা আলমারিতে, সেটা হচ্ছে নেই। এই পরিস্থিতি।
আর কতদিন ধরে কাজ করতেন উনি?
দু বছর দু বছর কাজ করে।
কি কি কাজ করতেন?
ও হচ্ছে রান্না, শুধু রান্নার কাজ।
আহ, সমস্ত জিনিস হারিয়ে যাওয়া যেগুলো চুরি গিয়েছিল সেগুলো সব কিছু ফিরে পেয়েছেন?
হ্যাঁ, সব ফেরত পেয়েছি। তো কিছু যেরকম আবার পরে হচ্ছে পেতলের হচ্ছে কাঁসা এরকম, সেগুলো কয়েকটা মিসিং, আরও হয়তো একটা বড় ব্যাগ নিয়ে গেছিলো, আরও কিছু গেছে কিনা এখনো পুরোটা আমরা দেখে উঠতে পারিনি, হয়তো আরও কিছু মিসিং হয়েছে। শুধু গয়নার প্যাকেটটা এত বড় হওয়ার কথা নয়, অন্য আরও কিছু জিনিস হয়তো গেছে, সেটা পরে পরে হয়তো জানতে পারবো।
সোনার গয়নাগুলো সব পেয়েছেন?
সোনার গয়না সব পেয়েছি।
আপনার নাম,
আমার নাম হিমাঙ্ক শেখর প্রধান, বাড়ি বি টু এইটটি কল্যাণী।
বাড়ি?
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি।
এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours now, it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan, pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।